তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার হাতে একটা বক্স রয়েছে। তো আমি অ্যামাজন থেকে এটা পারচেস করেছি। তো এর ভেতরে রয়েছে আমার যে Pulsar 150 BS6 মডেলের গাড়িটি রয়েছে তার একটা এক্সট্রা Windshield. তো সেটা আজকেই আমি হাতে পেয়েছি এটা। তো এটার দাম নিয়েছে 550 টাকা। তো তোমাদেরকে এটা আমি আজকে আনবক্সিং করে দেখাবো জিনিসটা কীরকম দিয়েছে। তো চলো এটা আনবক্সিং করা যাক। এর আগে আনবক্সিং আমি করিনি, একদম কোম্পানি থেকে যেটা দিয়েছে সেইভাবেই আনবক্সিংটা করছি। প্রোটেকশান হিসাবে কিছু দেয়নি ভেতরে, শুধু খালি বক্স। আর এইটা দেখো, এর হাইটটা যদি আর একটু বেশি হতো তাহলে মনে হয় বাতাসটা আর একটু বেশি গার্ড করতে পারতো। তো চলো এটা ইনস্টল করব, দেখা যাক কতটা কি এটা বাতাস বা উইন্ডকে গার্ড করতে পারে। তো চলো একদম সরাসরি গাড়ির সামনে গিয়ে যাই একবার। তো আমি নাটগুলো খুলে নিই আগে। এই হচ্ছে নতুন চেসিসটা, এটা একটু লাগিয়ে দেখবো এবার।
I've always said Dhoni एक लेजेंड बने, एक लेजेंड से एक इमोशन बने, और जब धोनी चलते हैं वो इमोशन साथ में ट्रैवल करता है। He's got that Midas touch, वो गोल्डन टच की बात करते हैं, वो 2007 में भी था और 2023 में भी था।
প্রথমে চারটে নাটকে আগে লাগিয়ে নেব, তারপরে টাইট দেবো প্রয়োজন মতো।
रखने पर मजबूर किया तो दूसरी तरफ फैंस की नजर थी साला इंडिया महेंद्र सिंह धोनी और अपनी नाकामी को पीछे छोड़ने को तैयार। चेन्नई सुपर किंग्स पर 4 साल बाद चेन्नई सुपर किंग्स खेलने वाले हैं अपने घर चेपॉक में। वो चेपॉक है, वो क्राउड है, उधर से एनर्जी अलग लेवल से आएगा। आज जब महेंद्र सिंह धोनी उधर आएगा तो कुछ ना कुछ होगा।
4 साल बाद सीएसके की हाफ हुई और धोनी का मैजिक फैंस के सर चढ़ कर बोले। It's like Roger Federer after winning Wimbledon, hitting the ball up into the crowd. It's gone like that from a long way. These are big boundaries here. What a show, what a deep for the spectators. And we started off Dhoni bhai. Let's look at a big, big, big applause because he's just next level. You could see the thought with the post done here. The
খুব টাইট দেবো না, তার কারণ এখানে যে রিপিটগুলো থাকে সেগুলো তাহলে বাইরে বেরিয়ে চলে আসবে। একটু মুছে নিই, তারপরে তোমাদেরকে লুকটা দেখাবো কেমন লাগে। ক্যামেরাটা নিয়ে আসো একটু, লুকটা দেখাও এবার। এইরকম লাগছে লুকটা। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো একটা। তো দেখো আমার গাড়ির নতুন windshield কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।